খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দেশের অন্যতম বড় মোবাইল নেটওয়ার্ক BSNL দীর্ঘ সময় ধরে দেশের মানুষকে উন্নত পরিষেবা দিয়ে আসছে এই সরকারি টেলিকম সংস্থা। তবে সম্প্রতি BSNL এর জনপ্রিয়তা আরও বেড়েছে। জুলাই মাসে রিলায়েন্স জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়ার মতো টেলিকম সংস্থা তাদের মোবাইল রিচার্জ ট্যারিফ বাড়াতেই বহু গ্রাহক BSNL এর সিম পোর্ট করাচ্ছেন বা নতুন সংযোগ নিচ্ছেন। গ্রাহকদের আরও উন্নত পরিষেবা দিতে আরও এক ধাপ নিবিড় বাড়ালো BSNL. এবার চালু হচ্ছে ফাইভ জি পরিষেবা। জুলাই মাসে বিভিন্ন জনপ্রিয় টেলিকম সংস্থা ট্রাফিক বাড়াতেই সরকারি টেলিকম সংস্থা BSNL এর জনপ্রিয়তা কয়েকগুণ বেড়েছে। তবে BSNL এর বিরুদ্ধে গ্রাহকের অন্যতম অভিযোগ হল নেটওয়ার্ক পরিষেবা ভালো নয় BSNL. তবে গ্রাহকদের এই অভিযোগও মিটতে চলেছে খুব দ্রুত। ফোর জির পাশাপাশি ফাইভ জি পরিষেবা আনছে BSNL. সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া BSNL এর ফাইভ জি নেটওয়ার্ক পরীক্ষা করে দেখেন। BSNL এর ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করে প্রথম ভিডিও কল করেন। এরপর তিনি জানান, শীঘ্রই দেশে ফাইভ জি পরিষেবা চালু করা হবে। সোশ্যাল মিডিয়াতেও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে BSNL ফাইভ জি সিমের ছবি। সূত্রের খবর, শীঘ্রই BSNL ফাইভ জি নেটওয়ার্কের ট্রায়াল রান শুরু হবে। প্রাথমিক পর্যায়ে দিল্লি কনট প্লেস, জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি, সঞ্চার ভবন, ইন্ডিয়া হ্যাবিটেট সেন্টারে ট্রায়াল রান করা হতে পারে। এর পাশাপাশি হায়দ্রাবাদের আইআইটি, বেঙ্গালুরুর সরকারি দফতরেও ট্রায়াল রান হতে পারে BSNL ফাইভ জি নেটওয়ার্কের। Bureau report.